আজকের রেসিপি নিরামিষ দই বেগুন। এই রেসিপিটা বানানো যত সহজ আর খেতে ততই ভালো লাগে। গরমের দিনে এই সব রেসিপিগুলো বানিয়ে খেতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলে যাব আমি প্রথমে রেসিপির দিকে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে রেসিপিটাতে। যে পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম করার পর আমি এবার বেগুনগুলোকে দিয়ে দেবো একে একে। এখানে আমি বেগুনটাকে লম্বা ফালি ফালি করে কেটেছি, তোমরা চাইলে গোল গোল করেও কেটে নিতে পারো। নুন হলুদ ছাড়াই কিন্তু বেগুনটাকে এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। দই বেগুন কিন্তু কাঁটাযুক্ত সাদা বেগুন দিয়েই বেশিরভাগ করা হয়, কিন্তু যেহেতু গরমের দিনে ওই বেগুনটা পাওয়া যায় না, সেই জন্য আমি এই বেগুনটা দিয়ে, মানে গরমের যে বেগুনটা পাওয়া যায় বাজারে বেশি, সেই বেগুনটা দিয়েই তোমাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি। তো বেগুনটাকে ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। প্রথমে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনগুলোকে আমি উল্টে দেবো। সময় খুবই কম লাগে এই রেসিপিটা তৈরি করতে। আমার বেগুনগুলো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে বেগুনগুলোকে তুলে নেব। এবার প্লেটের মধ্যে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। বেগুনগুলোকে তুলে নেওয়ার পর বেগুন ভাজা যে তেলটা থাকবে তেলটা দিয়েই বাকি রান্নাটা আমি করে নেব। বাকি যে তেলটা আছে ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটাকে একটু তেলের উপর নেমে নেড়ে নেবো যাতে এর সুগন্ধটা বেরিয়ে আসে। এরপরের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে ধনের গুঁড়ো এক চামচ। ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে।
এবার মশলাগুলোকে তেলের মধ্যে নেড়ে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য একটু সামান্য জল দিয়ে খুন্তি দিয়ে তেলের উপরে এটাকে কষিয়ে নেব। জল যদি কম মনে হয় আরও একটু এখানে দেওয়া যাবে। আমার এখানে কম মনে হচ্ছিলো বলে তাই জন্য আমি আরও একটু জল দিয়ে মশলাগুলোকে তেলের উপরে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা ফুটে আসলে দেখতে পাচ্ছ মশলাটা বেশ ফুটে এসেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব টক দই। তো এখানে আমি চার চামচের মতো টক দই নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। নুন আর চিনি দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব একটু। ফ্লেমটা অবশ্যই এই সময় লোতে রেখে মশলাগুলোকে কষাতে হবে। আবার একবার খুন্তি দিয়ে মশলাগুলোকে নেড়ে দিলাম। এরপর টক দইটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। গরমের দিনে এইসব রেসিপিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে ভাতের সঙ্গে। চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারো। দইটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে নেব। সময় খুবই কম লাগে এই রেসিপিটা তৈরি করতে, ঝটপট তৈরি হয়ে যাবে। দই দেওয়ার পর মশলাটা পুরো ফুটে এসেছে। এরপর আমি এর মধ্যে এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য পোস্ত আর কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, বাট এটা দিলে দই বেগুনের টেস্টটা কিন্তু দারুণ হয়। এরপর ঝোলটা ফুটে আসলে একে একে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো যেহেতু তেলের উপরে সেদ্ধ হয়ে যায় সেই জন্য রান্নাটা করতে সময়টা কম লাগে। একে একে বেগুনগুলো সবই দিয়ে দিলাম আমি। এবার ঝোলটাকে বেগুনের সঙ্গে ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাত দিয়ে যদি খেতে চাও অবশ্যই এরকমভাবে ঝোলটা একটু পাতলা রাখবে। ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি। ঝোলটা খুবই ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো যাতে বেগুনের ভিতরেও যেন মশলাগুলো একটু ঢুকে যায়।
তো এই গরমে অবশ্যই এরকম একটা রেসিপি তোমরাও চাইলে ট্রাই করতে পারো। একদমই কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। ঝোলটা অনেকটাই ফুটে এসেছে আর ঝোলটা একটু টেনেও নিয়েছে বেগুনে, দেখতেই পাচ্ছ। সবশেষে একটু গরম মশলা দিয়ে রান্নাটা শেষ করব। গরম মশলা দেওয়ার পরও খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। প্লেটে তোমাদের এইভাবে পরিবেশন করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।